লক্ষ টাকা দুর্নীতি করেছেন। ওই দুর্নীতিগ্রস্তের বিচার এই মাটিতে করতে হবে। তাদের সম্পদ বাংলাদেশ সরকারকে ফেরত দিতে হবে, বাংলাদেশের সরকারের তহবিলে দিতে হবে, ঠিক কিনা বলেন? শুধু দিয়ে এই টাকা যদি দেওয়া হয় হাজার হাজার লক্ষ কোটি টাকা হবে। বিদেশে যে টাকা পাচার করেছে সেই টাকার বাংলাদেশের সরকারকে নিয়ে আসতে হবে। যদি তারা বাজেয়াপ্ত করে, তাদের সম্পত্তিকে বাজেয়াপ্ত করে এই সাধারণ জনগণকে ন্যায্য অধিকার দিতে হবে। শুধু এই বলেই শেষ নয়, যারা এই জুলুম করেছে, অত্যাচার করেছে, অন্যায় করেছে, রক্ত নিয়ে খেলা করেছে, তাদেরকে সকল নির্বাচন থেকে তাদেরকে অ্যাবাউট করতে হবে, বাতিল করতে হবে। এখানেই শেষ নয়, এরপরে আমরা দেখেছি উনিশশো একাত্তর সালের নির্বাচনের পরে আওয়ামী সরকার ক্ষমতায় এসেছে, তার পরিণতি কি হয়েছে আপনারা জানেন। পরবর্তীতে ক্ষমতায় এসেছে বিএনপি, তাদের প্রধানের অবস্থা কি হয়েছে আপনারা জানেন। তারপর এরশাদ ক্ষমতায়।